আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। পাঠ 3, বাংলাদেশের সংস্কৃতির ধরন। সংস্কৃতি নির্মাণে ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন পদ্ধতি ইত্যাদি বিশেষ ভূমিকা রাখে। খেয়াল রাখবা, সংস্কৃতি নির্মাণে কি কি ভূমিকা রাখে? ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন পদ্ধতি ইত্যাদি বিশেষ ভূমিকা রাখে। ফলে এক এক দেশের মানুষের সংস্কৃতি এক এক রকম। আবার একটি দেশের মধ্যে নানা ধরনের সংস্কৃতি বিকশিত হতে পারে। তাই সংস্কৃতি কোনো স্থবির বিষয় নয়, বরং পরিবর্তনশীল। প্রশ্ন আসতে পারে, সংস্কৃতি কোনো স্থবির বিষয় নয়, সংস্কৃতি পরিবর্তনশীল। ঠিক আছে, মার্ক করে দিলাম, এটা প্রশ্ন আসা মতো। সংস্কৃতির সবটাই বদলে যায় তা কিন্তু নয়। সংস্কৃতির কিছু প্রধান দিক দীর্ঘ সময় অপরিবর্তনীয় থেকে যায়। সবটাই বদলে যায় তা না, কিছু পরিবর্তন হয়, আবার কিছু অপরিবর্তনীয় থেকে যায়। পেশা, লিঙ্গ, বয়স, স্থান, উৎপাদন পদ্ধতি, শিক্ষা, ধর্ম ইত্যাদি নানা বৈশিষ্ট্যের ভিত্তিতে একটি দেশের অভ্যন্তরেও বিভিন্ন ধরনের সংস্কৃতির চর্চা হতে পারে। যেমন গ্রামীণ সংস্কৃতি ও শহরের সংস্কৃতির মধ্যে পার্থক্য রয়েছে। গ্রামের ভৌগোলিক পরিবেশ থেকে পুকুর, গ্রামের ভৌগোলিক পরিবেশে থাকে পুকুর, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, সমুদ্র, দিগন্ত বিস্তৃত বিস্তৃত মাঠ ইত্যাদি। গ্রামের ভৌগোলিক পরিবেশে কি থাকে? পুকুর থাকে, নদী নালা থাকে, খাল বিল থাকে, পাহাড় পর্বত থাকে, সমুদ্র থাকে, দিগন্ত বিস্তৃত বিশাল মাঠ থাকে। কৃষি, মৎস্য চাষ, নৌকা চালানো ইত্যাদি পেশা গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে। থেকে প্রশ্ন হতে পারে, নিচের কোনটি গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে? কৃষি, মৎস্য চাষ, নৌকা চালানো, এই তিনটা জিনিস গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে। বাংলাদেশের প্রধান খাদ্য ভাত, মাছ এখনো গ্রামের খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ।
গ্রামের মানুষের কি খাদ্যাভ্যাস এখনো কি মাছ ভাত বা ভাত মাছ এখন প্রধান অবিচ্ছেদ্য অংশ, সংস্কৃতির বড় একটা অংশ। জারি, সারি, বাউল, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি আর কি আশা, গম্ভীরা ইত্যাদি নানা আঞ্চলিক গানে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না। গ্রামের অনন্যতা বজায় রেখেছে। মানে পুরোনো স্মৃতি গ্রামের মানুষ এখনো ভুলে নাই, যে কোনো আয়োজনে অনুষ্ঠানে ধরে রাখছে। অন্যদিকে শহরের ভৌগোলিক পরিবেশ, পেশা, যান্ত্রিক জীবন ইত্যাদি গড়ে তুলেছে শহরের সংস্কৃতি। বা শহরের পরিবেশ, পেশা, যান্ত্রিক যে জীবন আছে সেখানেও শহরের সংস্কৃতি গড়ে তুলেছে। বাংলার চিরায়ত সংস্কৃতির পাশাপাশি এখানে প্রবেশ করেছে আধুনিক দালান কোঠা ও প্রচুর যান্ত্রিক গাড়ি। বিশ্বায়নের প্রভাব শহরে বেশি। একটা প্রশ্ন আসতে পারে যে বিশ্বায়নের প্রভাব গ্রামে বেশি না শহরে বেশি? শহরে বেশি। ঠিক আছে, খেয়াল রাখবা, বিশ্বায়নের প্রভাব শহরে বেশি। একইভাবে বিভিন্ন পেশার মানুষ গড়ে তোলে বিভিন্ন সাংস্কৃতিক ধারা। বিভিন্ন পেশার মানুষ গড়ে তোলে কি বিভিন্ন সাংস্কৃতিক ধারা। উৎসব পার্বণ পালনে নিম্নবিত্ত, মধ্যবিত্ত আর উচ্চবিত্তের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। মানে উৎসব হয় ঠিক আছে, মানুষ তিন শ্রেণীর, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত। এখন একটা উৎসব হইল, সবার উৎসব পালন এক ধরনের হবে না, পার্থক্য লক্ষ্য করা যাবে। কারণ উচ্চবিত্ত যে সে তো ভালো জিনিস আয়োজন করবে, যে মধ্যবিত্ত সে আটটু নর্মাল, সে নিম্নবিত্ত সে তো আটটু নর্মাল, মানে যা যেরকম আছে সে তার সাধ্যের ভিতর থেকে এ সমস্ত উৎসব অনুষ্ঠান পালন করে। নারী পুরুষেরা পোশাক, জীবনাচার, চিন্তা ভাবনার মধ্যেও পার্থক্য রয়েছে। আদিকাল থেকে বিভিন্ন ভাষাগোষ্ঠীর শব্দ ভাণ্ডারের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের ভাষিক সংস্কৃতি। আদিকাল থেকে সেই পৃথিবীর সৃষ্টি শুরু থেকেই শব্দভাণ্ডারও বিভিন্ন ভাষার নতুন নতুন ভাষিক সংস্কৃতি রয়েছে।
অস্ট্রো এশীয়, দ্রাবিড়, তিব্বতী, বর্মী, ইন্দো ইউরোপিয়ান ইত্যাদি নানা ভাষা পরিবারের মিলে তৈরি হয়েছে আমাদের ভাষারীতি। পরবর্তীকালে ওলন্দাজ, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ ঔপনিবেশিক শাসকদের কাছ থেকেও আমাদের ভাষা গ্রহণ করেছে অনেক শব্দ রীতি। মানে আমরা তো অস্ট্রো এশীয়, দ্রাবিড়ীয়, তিব্বতীয়, বর্মী, ইন্দো ইউরোপিয়ান ভাষা ব্যবহার করে নতুন ভাষা তৈরি হয়েছে, মিলে আছে ভাষারীতির সাথে। পরবর্তীকালে যখন ওলন্দাজ, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ শাসক ছিল যারা, তাদের কাছ থেকে আমরা ভাষা ও শব্দরীতি গ্রহণ করেছি পর্যায়ক্রমে। সামগ্রিক বিচারে বাংলাদেশের সংস্কৃতি অতি প্রাচীনকাল থেকেই মানবতাবাদী, যা আমরা পূর্ববর্তী পাঠে জেনেছি। সামগ্রিক বিচার মানে কি, পূর্বেকার দিন থেকে সবগুলো সব থেকে বিচার করলে দেখা যায় আমাদের সংস্কৃতি কি প্রাচীনকাল থেকে মানবতাবাদী ছিল। কেন হবে এর প্রমাণ আমরা পাই। চৈত্র সংক্রান্তি মেলা যেমন আমাদের চিরায়ত কৃষি সংস্কৃতির পরিচয়ক, এটিও বিভিন্ন নৃগোষ্ঠীর বিভিন্ন উৎসব যেমন গারোদের ওয়ান গালা, আরে আমাদের এই যে চৈত্র মাসে যে উৎসবটা হয় যেটাকে আমরা চৈত্র সংক্রান্তি উৎসব, যেটাকে আমরা বলি কি পয়লা বৈশাখ, নবান্ন উৎসব, এটা কিন্তু কৃষি সংস্কৃতির একটা পরিচয়ক। আবার বিভিন্ন নৃগোষ্ঠী আছে, যেমন গারোদের উৎসবের নাম কি ওয়ান গালা, প্রশ্ন আসে পরীক্ষা, ওয়ান গালা কাদের উৎসব? ওয়ান গালা গারোদের উৎসব, ঠিক আছে। সাঁওতালদের প্রায় আমাদের কৃষি সংস্কৃতির সমান অংশীদার। সাঁওতালদের উৎসবের নাম কি? সোহরাই। মণিপুরী নৃত্য উত্তরবঙ্গের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঝুমুর নৃত্য, ত্রিপুরার বোতল নৃত্য ইত্যাদি বাংলাদেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। খেয়াল করে এখানে প্রশ্ন আছে যে উত্তরবঙ্গের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঝুমুর নৃত্য আর ত্রিপুরার হচ্ছে বোতল নৃত্য ইত্যাদি বাংলাদেশ সংস্কৃতি কি করছে? সমৃদ্ধ করেছে। মানে অনেকগুলো সংস্কৃতি মিলে আমাদের বাংলাদেশের সংস্কৃতি গড়ে উঠেছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও ঝুমুর তালে লিখেছেন অনেক গান। আমাদের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম, খেয়াল রাখবা।
সংস্কৃতি প্রতিনিয়ত অন্য সংস্কৃতির উপাদান গ্রহণ, বর্জন, পরিমার্জন ও পরিবর্ধনের মাধ্যমে আমরা আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্যকে চর্চা করব এবং পরিবর্তনের মধ্যে দিয়ে আমাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। মানে আমরা প্রয়োজনে সংস্কৃতির অনেকগুলো উপাদান পরিবর্তন করব, বর্জন করব, পরিবর্তন করব, পরিমার্জন করব, তারপর আমরা আমাদের সংস্কৃতিকে চর্চা করব। এই পরিবর্তনের মধ্যে দিয়ে আমাদের সংস্কৃতিকে এগিয়ে আমরা সামনের দিকে নিয়ে যাব। সেই কথার আলোচনা করা হয়েছে আজকের এই পাঠে। একটা কাজ আছে, দেখো এখানে কি বলছে, কাজ দলে বাঘ হয়ে বাংলাদেশের সংস্কৃতির ধরন চিহ্নিত করো। আশা করি তোমরা এই গল্পটা পড়লে এই প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবা বা লিখতে পারবা। যদিও পর্যায়ক্রমে আমরা আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই সমস্ত কাজের সমাধান শিখিয়ে দিব। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের অনুশীলনের প্রশ্নগুলো আলোচনা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।